আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো একই কোয়ালিটির মধ্যে আড়াই ফিট, পৌনে তিন ফিট, তিন ফিট এবং সাড়ে তিন ফিটের দরজার কালেকশন। এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পাশে আড়াই ফিট, একত্রিশ ইঞ্চি আছে, উচ্চতা সাত ফিট। সবগুলো দরজার উচ্চতাই সাত ফিট। দরজাগুলো সাউন্ড প্রুফ, ফায়ার প্রুফ এবং ওয়াটার প্রুফ। এটা হচ্ছে পাশে তেত্রিশ ইঞ্চি, মানে পৌনে তিন ফিট, উচ্চতা সাত ফিট। সবগুলো দরজাতে তালা চাবি থাকবে। এটা হচ্ছে পাশে তিন ফিট, পঁয়ত্রিশ ইঞ্চি আছে, এক ইঞ্চি ক্লিয়ার, উচ্চতা সাত ফিট। তারপর এটা হচ্ছে সাড়ে তিন ফিট, উচ্চতা সাত ফিট। এই দরজাগুলোতে মেটালের উপরে কাঠ কালারের ফাইবার লাগানো, যাতে মেটালে কোনো ধরনের মরিচা না আসে। মূল্যসহ বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।